নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আগামীকাল রয়েছে বিশ্বকর্মা পূজা, আর তার আগের দিন রাতে সব বাড়িতেই এরকম নানা রকম পদ রান্না করে থাকে এবং তার সাথে ভাত রান্না করে তাতে জল দিয়ে রেখে দেয়, পরের দিন ঠান্ডা খায়, মানে পান্তা, তার সাথে এই তরি তরকারি। তো এই রকম অনেক বাড়িতেই নিয়মটা আছে, এটাকে রান্না পূজা বা অরন্ধন পূজা বলে। কিন্তু আমাদের এই পূজাটা নেই, তবে আমরা গত বছর থেকে এই রান্নাগুলো সব করে রাখছি। আগে তো আমরা দিদির বাড়ি যেতাম, আমার ছোটদিদের যেহেতু রান্না পূজা আছে, আর মাও যেত মামার বাড়ি। তবে এখন আর সেটা যাওয়া হয় না, কারণ এখন ক্রিসের স্কুল ছুটি থাকে না, তাই আর যেতে পারি না। তবে কোনো বছর যদি স্কুল ছুটি থাকে আবারও হয়তো দিদির বাড়ি যাব। তো যাই হোক, পরপর সব রান্নাগুলো করে নেব। তার জন্য মা আগে থেকে সব সবজিগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছে। তো এখন বাজে ওই পাঁচটা দশ পনেরোর মতো। আমি বসিয়ে দিয়েছি একদিকে পায়েসের দুধটা, আর আরেকটা কড়াইয়ের মধ্যে আলুটা ভাজছি। মা অনেকক্ষণ আগেই কচু শাক, ডাল এগুলো সব প্রেশার কুকারে ভাবিয়ে রেখেছে, যাতে রান্না করতে সুবিধা হয়। ও হ্যাঁ, বাঁধাকপিটাও ভাপিয়ে রেখেছে। যাদের পূজা থাকে তারা তো সব খাবারগুলো একটা আলাদা জায়গায় রেখে দেয়, তারপর সেটা পূজাও হয় পরের দিন। তবে আমাদের যেহেতু কোনো নিয়ম নেই, তাই আমি সব খাবার একেবারেই একটা জায়গায় করে রেখে দিচ্ছি। এর মধ্যেই কয়েক রকমের ভাজা করা হয়ে গিয়েছে। আর মা ওইদিকে আমি যে প্রথমেই দেখালাম মাছটা, সেটা কাটতে গিয়েছে। রবিবার গোটা মাছ কিনে এনে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, আজকেই সেগুলো কেটে তারপর রান্না বসাবো। তো এই দেখুন না, একদিকে মাছও ভাজতে দিয়েছি আর একদিকে ডালটা এরকম ঝুড়ো করে নিচ্ছি। আমাদের যেহেতু ডালটা ঝুড়ো খাই, তার জন্য টাইমটাও অনেক লাগে, আর এই ঝুড়ো ডাল করতে অনেকটাই সময় লাগে। ওটাকে হালকা আঁচে ধীরে ধীরে ওরকম নাড়তেই থাকতে হয় অনবরত, যাতে নিচে না লেগে যায়, তবেই কিন্তু এরকম ঝুড়ো ডাল হয়। চলুন দেখিয়ে দিই আপনাদের কী কী রান্না করেছি। এখানে দেখালাম ইলিশ মাছ ভাজা, তারপর আছে কলা, আলু আর বরবটি দিয়ে একটা তরকারি, তারপরে এখানে পোনা মাছ, চিংড়ি, আর আছে বাঁধাকপির তরকারি, ডাল আছে, তার সাথে আছে কলা, ঢেঁড়স, আলু, নারকেল ভাজা আর পটল ভাজা। ওই যা বেগুন ভাজাটাই বলতে ভুলে গিয়েছিলাম। ও তার সাথে পায়েস রয়েছে। আর এখন কচু শাকটা করতে শুরু করেছি।
আজ বিশ্বকর্মা পূজা, এখন বেজে গিয়েছে ওই পৌনে সাতটার মতো। ক্রিসকে স্কুলে দিয়ে এখন বাড়ি ফিরছি। ক্রিসকে দিতে যাওয়ার সময় একটু তাড়াই ছিলাম, তাই ভিডিও করা হয়নি। আর আমাদের এখানে চারটে বিশ্বকর্মা ঠাকুর উঠেছে, দেখালাম। আর এখানে আমাদের অলরেডি দুর্গাপুজোর গেট শুরু হয়ে গিয়েছে। আর আজকে তো রাস্তায় সেই রকম ভিড়ই ছিল না, শুধুমাত্র ছিল বাইক। আজ সবাই প্রায় বাইকে করে বাচ্চাদের স্কুলে দিতে গিয়েছিল, কারণ ওদের পুলকার বাস সবই বন্ধ ছিল। এমনকি যারা সব অটো করে যায় তারাও কিন্তু আজকে যেতে পারেনি, সবাই আজকে বাইকে করেই দিতে গিয়েছিল। তার জন্য আজকে শুধু রাস্তাতে বাইকই ছিল, আজকে সেরকম রাস্তাতে জ্যামও ছিল না, কোনো গাড়িও ছিল না। তো যাই হোক, চলুন এখন যেতে যেতে আপনাদেরকে আমাদের দুর্গাপুজোর মণ্ডপটাও একটু দেখিয়ে দিই। প্রায় কাছাকাছি হয়ে এসেছে, আর একটু কাজ বাকি আছে। আর আমরাও বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো ক্রিসকে আবারও আনতে যাব যখন ওই পৌনে এগারোটা বাজবে। তো আজকে ওদের স্কুল খোলা থাকে আর কোনো গাড়িও চলে না, তাই সকলেই বাচ্চাদের তো দিতে যায়, কিন্তু নিজেদের প্রাইভেট গাড়ি অথবা বাইকে করে। আর স্কুল তো বসলে তাকে তো দিতেই যেতে হবে, ছুটি তো আর করানো যায় না, আর ওদের তো এমনিই ছুটি করানো যায় না। চলুন কথা বলতে বলতে বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখন বাড়ি গিয়ে চেঞ্জ করেই স্নানে যেতে হবে, কারণ পূজা আছে। তো মেশিনটা কালকে থেকে পরিষ্কার করার সুযোগ হয়নি, তাই বসে পড়েছি এখন মেশিনটায় একটু তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে, কারণ আজকে মেশিনটা পূজা করব। আর ক্রিসের পাপাও নিচে আছে, ও ওইদিকে ওর বাইকটা আরও একটু ধোয়া মোছা করে নিচ্ছে, কারণ সকালে বেরিয়েছে। আর বাবা তো গাড়িটা সকালে ধুয়েই রেখেছে। বাবা স্নান হয়ে গিয়েছে, বাবা এখন ঘরের ঠাকুরটা পূজা করে নেবে, তারপর দুজনে মিলে আমাদের গাড়ি, বাইক আর এখানে আমার মেশিনটাও পূজা করে নেব। তো আগে আগে ব্রাহ্মণ আমাদের পূজা করতো, তবে যখন থেকে আমরা এই ফ্ল্যাটে এসেছি তখন থেকে ব্রাহ্মণ পাওয়া খুব দুষ্কর হয়েছে। পেলেও বা সেই দুপুর হয়ে যায়, অনেক সময় তো দুটো আড়াইটাও বেজে গিয়েছে। তাই আর ওই রিস্ক নিইনি অত দেরি করার, তাই নিজেরাই ঠিক করেছি এবার থেকে পূজা করে নেব। গত বছরও আমি আর বাবা পূজা করেছিলাম, এবছরও তাই আমি আর বাবাই পূজা করব। আর আমার এই মেশিনটা পরিষ্কার করতে আধা ঘন্টা সময় লেগে গেল, কারণ প্রত্যেক দিন কাজ তো করি, একটু তেল দিয়ে আবার বসে পড়ি, কিন্তু কোনোদিনও আর খুলে ভালো করে পরিষ্কার করা আর হয়ে ওঠে না। আগে তো বিশ্বকর্মা পূজার তিন চার দিন আগে থেকেই মেশিনটা আমি পুরো খুলে ভালো করে পরিষ্কার করে রেখে দিতাম। এখন আর করা হয় না, কারণ আগের দিন পর্যন্তও মেশিনে আমি কিছু না কিছু সেলাই করতে থাকি, তাই আমি দিনের দিনই পরিষ্কার করে তারপর পূজা করি।
এই এই মালাটা তোর গাড়িতে কোথায়? এটা পড়িয়ে আছে?
মালা আছে এখনো, দাঁড়ান। এখানে একটা দাও মালা, এখানে একটা দিতে হবে।
এখানে মালা ওপরে দেবে,
হ্যাঁ,
হ্যাঁ,
ওপরে, মানে এর ওপরে দেয়।
ও এর ওপরে না, এখানে ফুল দেবো।
ও একটু চাকাগুলোতে একটু গঙ্গা জল দিয়ে দেবে, সব কটা একটু গাড়িতে ছড়িয়ে দেবে।
ওই তো ওই যে পুজো করবে ওই যে জলে, ওই জলটা দিয়ে দিয়ে দেবে।
অনেক
কুচো ফুল ওখানে আছে তো?
পরমপদ সদাবস্ত দেবী চক্ষুরাতম। ওম সর্বমঙ্গলে মঙ্গলং বরদং বরদং শুভ নারায়ণ নমস্কৃত সর্বকামণি কারায়। ওম অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত যৎসরে পুনরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি।
ছিল ষষ্ঠী কিংবা পাঞ্জাবি সেটা পরে এসেছে।
বাবা ঘরে পূজা করছিল আর আমার ওইদিকে মেশিন পরিষ্কার করতে, কিচেন পরিষ্কার করতে করতে অনেকটা সময় বেরিয়ে গিয়েছে। তাই তিন থেকে চার মিনিটের মধ্যে স্নান দান সেরে আমি চলে এসেছি। গাড়ির মধ্যে ঠাকুরটা এঁকে আমি গুছিয়ে দিয়েছি, এখন বাবা পূজা করে নিচ্ছে। আর আপনারা তো আগে থেকেই জানেন বাবা খুব ভালো মন্ত্র জানে এবং ভালো পূজা করতে পারে। আজকে অনেকগুলো পূজা, আমাদের ঠাকুর রয়েছে, সেই ঠাকুর পূজা করে তারপর গাড়ি বাইক পূজা করে তারপর বাবা কোর্টে বের হবে। তাই তাড়াতাড়ি বাবা স্নান করে নিয়েছে। তখন বাজে মনে হয় সাতটা, বাবা স্নান হয়ে গিয়েছিল। এখন তো দেখতে দেখতে প্রায় আটটা দশ পনেরো হয়ে গিয়েছে। ঘরে রান্না করি ঠিকই, তবে এই দু এক বছর দিদির বাড়ি যেতে পারছি না, মনটাও খুব খারাপ লাগে। কারণ সেখানে তো সকলেই একসাথে হই, সবাই মিলে খুব আনন্দ করি। আর দিদির বাড়ি নদীর ধারে, সেখানে নদীতেও স্নানও করতে যাই। তাই সকাল থেকেই ওখানের কথা একটু মনেই পড়ছে।
নানা দেব দেবী পূজা সহিত বিশ্বকর্মণি পূজামহং করিষ্যে। বিশ্বকর্মণি নম। ওম বিশ্বকর্মণি নম। ওম বিশ্বকর্মণি নম। ওম চতুর্থ চক্র জানেভ্য নম। ওম চতুর্থ চক্র জানেভ্য নম। ওম চতুর্থ চক্র জানেভ্য নম। ওম বিষ্ণু বিষ্ণু তৎসৎ অদ্য ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশং তীর্থ।
রবিবার দিন প্রায় সব কিছুই কিনে এনেছিলাম, ফুল মালাও এনেছি। খেয়াল ছিল না গাড়িগুলোর জন্য একটু বড় বড় মালা আনবো। তো যাই হোক, ঠাকুর পূজার যে মালা ছিল সেই আজকে দিয়ে দিয়েছি। আর সকালবেলা তো আজকে প্রচণ্ড ভিড়ও ছিল, আর এত সকাল সকাল আনা হয়েও ওঠেনি। তো যাই হোক, চলুন মালা দিয়ে এখন বাবারও পূজা করা হয়ে গিয়েছে। আর ধূপগুলো এখন আমার হাতেই স্ট্যান্ড হয়েছে, কারণ ধূপগুলো তো যেখানে সেখানে রেখে দিতে পারছি না, কোথায় আবার কি পুড়ে যাবে, তাই একটু ধরে রেখেছি যতক্ষণ পূজা হবে। প্রদীপটা জ্বেলেছি এক হাতে আর এক হাতে ধূপটা নিয়ে আছি। পূজা হয়ে গেলে নিভিয়ে পাশে রেখে দিয়ে যাব। চলুন এখন বাবার পূজা হয়ে গিয়েছে, বাবা একটু আরতি করে নেবে আর আমি তার সাথে শাঁখটা বাজিয়ে নেব। আমি আর বাবাই সকাল সকাল স্নান সেরে নিয়েছি পূজার জন্য। আমাদের সেখানেও এখন সকলে নিজেরাই পূজা করে নেয়, কারণ ব্রাহ্মণ পেতে এত দেরি হয়, ব্রাহ্মণরা সঠিক টাইমেও আসে না। আমাদের তো ব্রাহ্মণ এখানে যখন আসি একবার এসেছিল তখন আড়াইটার সময়, আমাদের সব কাজ হয়ে গিয়েছিল, উপোস করে অনেকক্ষণ বসেছিলাম। তারপর ভাবলাম যে আসতে দেরি হবে, তাই খেয়ে নিয়েছিলাম। এখন সাড়ে আটটার মতো বেজে গিয়েছে আর আমাদের পূজাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এবার খেয়ে নেব, তারপরে একটু রেস্ট নিয়ে ক্রিসকে আবার আনতে যাব। তো আজকে অনেকটাই সময় আছে, তাই ভাবছি একটু কাটিংও করে রেখে দেবো। তো এই ফাঁকে ফাঁকে যদি কাটিংটা করে রাখি তবেই আমি মেশিনে সেলাই করতে পারি। আর সামনেই পূজা, আর বেশিও দেরি নেই, আর তার মধ্যেই বাবার জামা বানাতে হবে, আমার ব্লাউজ বানাতে হবে, তবে পূজার মধ্যে পরতে পারবো। আর আমার ছদ্দিরও এখনও একটা ব্লাউজ বাকি আছে, আর যাদের সব নিয়েছিলাম সবগুলো কমপ্লিট করে ফেলেছি। আর মায়ের রয়েছে এখনও ফিটিংস করার কতগুলো জামা, সেগুলো করব, নিজেরও আছে। তো টুকটাক কাজ লেগেই আছে এখনও চার পাঁচ দিনের মতো। তো চলুন যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।